নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি। আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ কোনোভাবে কিন্তু কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত হানিকারী হতে পারে। নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার, রাহুকাল থাকবে এগারোটা চব্বিশ থেকে বারোটা বাহান্ন। এই ছোট্ট সময়কালের মধ্যে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের পক্ষে শুভ হবে। এছাড়া শুভ সময় রয়েছে নটা আটান্ন থেকে আটটা সাতাশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আটটা সাতাশ থেকে নটা আটান্ন পর্যন্ত এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যার একটা ধীরে ধীরে সমাধান এই সময়কালে মিলতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভ এই সময়কালে হতে দেখা যেতে পারে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন এবং সম্পর্কের মধ্যে সমস্যা এই সময়কালে আসতে পারে, সেদিকে বিশেষ খেয়াল রাখুন। সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি। দেখুন, অর্থনৈতিক লাভের যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি দূর হবে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা চার। কর্কট রাশি। কর্মের সমস্যা ঠিক হতে দেখা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। মানসিক চিন্তাগুলি সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি শেষ হবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি। পরিবারের বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা বাড়তে পারে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি। আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে। বিবাহের যোগাযোগ আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে।
এই সময়কালে কর্মজীবনে কিছু বিশেষ লাভ লক্ষণীয় হবে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখা যাচ্ছে। অর্থনৈতিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার, শুভ সংখ্যা আট। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, অর্থনৈতিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা চার। মীন রাশি, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যাবে। কর্মক্ষেত্রে সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।